একটি ছোট শহরে থাকতো আরিয়ান নামের এক ছেলে। বয়সে সে ছোট হলেও তার একটি বড় সমস্যা ছিল। সে ছিল ভীষণ রাগী। সামান্য কথায় রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করত, জিনিসপত্র ছুঁড়ে ফেলতো, এমনকি প্রিয়জনদের কষ্ট দিত। তার এই আচরণে তার বাবা মা খুবই চিন্তিত ছিলেন। একদিন তার বাবা এক ব্যাগ ভর্তি পেরেক এবং একটি হাতুড়ি এনে আরিয়ানকে বললেন, দেখো বাবা, প্রতিবার তুমি যখন রেগে যাবে তখন এই ব্যাগ থেকে একটা পেরেক নিয়ে গিয়ে আমাদের বাগানের কাঠের বেড়ায় ঠুকে আসবে। প্রথম দিনেই আরিয়ান রেগে গিয়ে সাঁইত্রিশ বার পেরেক ঠুকলো। তার হাত ব্যথা হয়ে গেল, ঘাম ঝরলো, কিন্তু তবুও প্রতিবার রাগের বহিঃপ্রকাশ হিসেবে পেরেক মারতেই হলো। এইভাবে প্রতিদিন চলতে লাগলো। তবে কয়েকদিন পর সে খেয়াল করলো পেরেক ঠোকা বেশ কষ্টকর, তার চেয়ে রাগ না করা অনেক সহজ। ধীরে ধীরে প্রতিদিন পেরেক মারার সংখ্যা কমতে লাগলো। একসময় এমন দিনও এলো যেদিন সে একটি বারের জন্য রাগ করেনি। খুব খুশি হয়ে বাবাকে গিয়ে জানালো সেই কথা। বাবা হাসলেন এবং বললেন, এখন থেকে তুমি যেদিন তোমার রাগ পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবে সেদিন একটি করে পেরেক খুলে ফেলবে সেই বেড়া থেকে। দিন যায়, সপ্তাহ কেটে যায়, আরিয়ান ধৈর্য ধরে একে একে সব পেরেক খুলে ফেলে। অবশেষে একদিন সে তার বাবাকে জানালো, বাবা, সব পেরেক খুলে ফেলেছি। বাবা তাকে নিয়ে আবার বাগানে গেলেন। কাঠের বেড়ার দিকে তাকিয়ে বললেন, দেখো আরিয়ান, তুমি দারুণ কাজ করেছো। এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো, এটা অনেক বড় অর্জন। তবে খেয়াল করো, প্রতিটা পেরেক যেখানেই ছিল সেখানে ছোট ছোট গর্ত রয়ে গেছে। এই বেড়া আর আগের মতো সুন্দর নেই। তারপর বাবা কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক এমনটাই ঘটে আমাদের কথাবার্তায়, আচার আচরণে। তুমি যখন রেগে গিয়ে কাউকে কষ্ট দাও, ঠিক তখন তার মনে এই পেরেকের মতো দাগ পড়ে যায়। তুমি হয়তো পরে ক্ষমা চাইতে পারো, সরি বলতে পারো, কিন্তু সেই দাগ পুরোপুরি মুছে যায় না। তাই রাগকে জয় করতে শেখো, কারণ মানসিক ক্ষত অনেক সময় শারীরিক আঘাত থেকেও বেশি যন্ত্রণাদায়ক হয়ে থাকে। আরিয়ান সেই দিন থেকে শুধু রাগ নিয়ন্ত্রণই নয়, মানুষকে সম্মান করতেও শিখে গেল। বন্ধুরা, রাগ যখন নিয়ন্ত্রণহীন হয়ে ওঠে তখন তা আমাদের প্রিয়জনদের মনে গভীর ক্ষত সৃষ্টি করে। কিন্তু যদি আমরা ধৈর্য, সহনশীলতা আর ভালোবাসা দিয়ে রাগকে জয় করতে পারি, তখন জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাও পেরিয়ে যাওয়া সম্ভব। তাছাড়া আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করতে নিষেধ করেছেন, কেননা রাগ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়।